বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো ভিডিওটা আসলে করার একটাই উদ্দেশ্য, আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশ আবারও নতুনভাবে স্বাধীন হয়েছে 2024 সালে ছাত্র আন্দোলনের কারণে। আগের সরকার, যে সরকার ছিল 15 বছর যাবৎ, ওই সরকারকে হটিয়ে দেশ আবার নতুন করে স্বাধীন করা হয়েছে। তো এখন যেটা দরকার দেশ বিনির্মাণে, অর্থাৎ দেশের উন্নয়নের জন্য, দেশের ভিত্তিপ্রস্তর শক্ত করার জন্য যেটা দরকার, এটা হচ্ছে রেমিটেন্স, প্রবাসীদের রেমিটেন্স। তো আসুন আমরা সবাই আবারও বেশি বেশি করে রেমিটেন্স পাঠানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, যে রেমিটেন্সের ঘাটতি ছিল, গত কয়েকদিনের রিপোর্ট থেকে ধারণা করা হচ্ছে যে রেমিটেন্স মাশাআল্লাহ প্রত্যেক দিনই অনেক রেমিটেন্স এই প্রবাসী ভাইয়েরা, আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে মিডল ইস্টে যারা আছেন, যেমন Saudi Arab, Oman, Qatar, Kuwait, Dubai, এই দেশগুলো থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স বাংলাদেশে আসে। সো আসুন আমরা সবাই পৃথিবীর যে প্রান্তে আছি, আমরা আমাদের এই মাতৃভূমি সোনার বাংলা গড়ার জন্য আমরা সব সময় ব্যাংকের মাধ্যমে, লিগাল ওয়ে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো বাংলাদেশে ইনশাআল্লাহ। এই রেমিটেন্স দিয়েই বাংলাদেশ আবার নতুন করে গড়া হবে ইনশাআল্লাহ। যারা ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আছেন, আশা করি তারা জনগণের সাপোর্ট পাবে। যে কাজগুলা, ওনাদের যে দায়িত্ব, ওনাদের ওপর যে অর্পিত দায়িত্ব দেওয়া হয়েছে, ওই দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করতে পারে এবং রেমিটেন্সের যাতে কোনো অভাব না হয়, এই জন্যই প্রবাসী ভাইয়েরা বেশি বেশি করে ব্যাংকের মাধ্যমে লিগাল ওয়ে রেমিটেন্স পাঠাবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ, সবার কাছে। আমিও একজন প্রবাসী, আমিও কিন্তু রেমিটেন্স পাঠানো শুরু করেছি। সো আপনারাও ইনশাল্লাহ ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স লিগাল ওয়ে, অর্থাৎ সঠিক উপায়ে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবেন, তাহলেই আপনার রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশেষ করে প্রবাসী ভাইয়েরা শরীরের প্রতি যত্ন নেবেন। শরীর যদি সুস্থ থাকে তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, আর যদি শরীর যদি সুস্থ না থাকে তাহলে তো টাকা ইনকাম করা সম্ভব না। আর বিশেষ করে আমরা পরিবার পরিজন ছাড়া দেশে আছি, সো আর বিদেশের বাইরে, দেশের বাইরে বিদেশে আছি, সো সবাই প্রবাসী ভাই বোনেরা একে অপরের খোঁজখবর নেবেন এবং দুর্দিনে, এক প্রবাসীর দুর্দিনে আরেক প্রবাসী ভাই এবং বোনেরা এগিয়ে আসবেন, এই প্রত্যাশা সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা সবাই ফলো করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।